ভাই, এই মুহূর্তে আনবক্স করতেছে মাহমুদুলকে সিম্ফনি হেলিও একশো। এটা কার্ভ ডিসপ্লে, এটা কম প্রাইসের মধ্যে অনেক ভালো ফোন। একটু দেখেন আপনারা, যাদের কার্ভ ডিসপ্লে সেটের নিতে ইচ্ছে করে আপনারা AMIN ENTERPRISE গ্রামীণ ফোন সেন্টার ভিজিট করুন। এবং ফোনটাতে আমরা ফানি ঢুকবে না, এটা একটু সুবিধা আছে আপনার। ব্যাটারি অনেক ভালো। তবে ফোনটা একটু দেখান ভাইয়া। স্যার বসেন না, দেখেন। হ্যাঁ, ব্যাকপার্টটা দেখেন ভাই একটু মাহমুদুল ভাই। হ্যাঁ, ডিসপ্লে দেখেন, ডিসপ্লে ডিসপ্লে অনেক ভালো ডিসপ্লেটা। হ্যাঁ, ওপেন করেন না।
হুম, ঠিক আছে।
ওকে, ঠিক আছে ভাই, একটু অনুভূতিটা বলেন মাহমুদুল ভাই, কেমন লাগতেছে ফোনটা নিয়ে?
আসলে এটা হচ্ছে মানুষের স্বপ্ন পূরণের একটা সেট।
হুম,
কালার কিন্তু
গোল্ডেন কালার।
গোল্ডেন কালার, কালারটা হেভি করেছে।
আচ্ছা আচ্ছা, আপনার বন্ধু
আসলে এই ধরনের মানুষের মানে বেশি টাকার লোভে যারা স্বপ্ন পূরণ করতে পারতেছে না, তারা চাইলে কিন্তু অল্প দামের মধ্যে এই সেটটা কিনে,
এটা কত টাকা বলেন না, কত টাকা বলেন?
বেশি না, মাত্র প্রাইস বিশ হাজার, বিশ হাজার দিলে কিন্তু এই সেটটা অ্যাভেলেবেল পাওয়া যাবে।
সাথে একটা আকর্ষণীয় গিফট থাকবে।
তবে আমাদের এটা সবচাইতে আমাদের উখিয়াতে সচ্ছলিত হলে কিন্তু আমিন ভাইয়ের দোকানে হয়।
ধন্যবাদ। আমি একটা গিফটও দিছি ভাইদেরকে, এটার সাথে একটা গিফটও দিলাম, গিফটটা দিলাম।
তবে আমার সবচাইতে ভালো লেগেছে একটা জিনিস, এই গিফটটা।
গিফটটা।
গিফটটা হচ্ছে একদম মানে লেটেস্ট লেটেস্ট একটি জিনিস।
দেখান,
আমার বাকিটা পরে দেখাই। এই জিনিসটা সবচাইতে কিন্তু আমার ভালো লেগেছে। এটা একটা আনকমন জিনিস তৈরি করছেন সিম্ফনি ফোন, একদম ব্লুটুথ সিস্টেম।
এটা ব্লুটুথ সিস্টেম।
জিনিসটা চাইলে আপনারা কিন্তু এভাবেই টি শার্ট বলেন বা এমনি কোনো জামা বলেন, এখানে লাগিয়ে ব্যস্ততার মাঝেই এইভাবে কানে দিয়ে কথা বলতে পারবে। তবে সবচাইতে মজার বিষয়টা হচ্ছে এটা, এটা আবার ঢোকানোর সময় এভাবে টিপ দিলে, এই টিপটা দিলেই সাথে সাথে ঢুকে যায়। এই জিনিসটা আমার ভালো লাগেছে বিদায় আমি এই সেটটা নিয়েছি। তবে অনেক অনেক ধন্যবাদ
আপনার বন্ধু বান্ধবকে একটু বলে দেবেন যে
মোবাইলের কোম্পানিকেও, আমিন ভাইকেও।
ঠিক আছে, ধন্যবাদ ভাই। সবাইকে একটু বলে দিবেন যাদের স্মার্টফোন প্রয়োজন আমাদের AMIN ENTERPRISE গ্রামীণ ফোন সেন্টার ভিজিট করার জন্য।